আসসালামু আলাইকুম। Trump যেহেতু 20 তারিখে ক্ষমতায় বসতে যাচ্ছে, আমাদের সবারই কিন্তু ক্রিপ্টো মার্কেট থেকে একটা ভালো লেভেলের এক্সপেকটেশন আছে এবং আমাদের যে এক্সপেকটেশন, সেই এক্সপেকটেশন কিন্তু মার্কেটও আমাদেরকে গ্রিন লাইন দেখাচ্ছে। অর্থাৎ আপনি যদি লক্ষ্য করেন বিটকয়েন বলেন বা অল্ট কয়েন বলেন, প্রত্যেকটা কয়েনই কিন্তু মার্কেটে ভালো পরিমাণে রিকভারি করেছে এবং ভালো একটা অবস্থানে অলরেডি চলে আসছে। সো আপনি যদি লক্ষ্য করেন, আমি যদি একটু বিটিসি চার্টে যাই বা বিটকয়েনের চার্টে যাই, এখানে দেখবেন যে আপনি মোটামুটি বিটকয়েন কিন্তু $90,000 পর্যন্ত নেমে গিয়েছিল। অর্থাৎ $90,000 কিন্তু ভালো একটা সাপোর্ট লেভেল ছিল। সো ওই সাপোর্ট লেভেলটা তারা ব্রেক না করে উপর দিকে চলে আসছে এবং মোটামুটি $1,05,000 কিন্তু তারা হিট করেছিল। বাট রাইট now কিন্তু তারা আবার প্রায় 1,02,000 বা 3,000 কিন্তু নেমে আসতেছে। সো এই বিষয়টা নিয়ে কিন্তু সবাই একটু টেনশনে পড়ে গিয়েছেন যে আমরা কি ভালো একটা প্রফিট করতে পারবো কিনা। সো যারা মোটামুটি একটু প্রফিট গিয়েছেন তারা কিন্তু অনেকে সেলও করে দিয়েছেন, অনেকে আবার হোল্ড করে রাখতেছেন, প্রফিট বুক করতেছেন না। সো এই নিয়ে সব মিলিয়ে কিন্তু মার্কেটে একটা কনফিউশন ক্রিয়েট হচ্ছে এবং আমরা কিন্তু অনেকে এক্সপেক্ট করতেছি যে মার্কেট নিচে যাবে, অনেকে বলতেছেন যে এইখান থেকে মার্কেটটা জাস্ট উপর দিকে উঠে যাবে। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই জিনিসটা বোঝাতে চেষ্টা করব, অর্থাৎ 20 তারিখের আগে কি মার্কেট ছোট একটা ডাউন দিতে পারে কিনা বা একটা বড় ডাউন দিতে পারে কিনা, এই প্রত্যেকটা বিষয় নিয়ে কিন্তু আজকের ভিডিওতে কথা বলবো, বা এইখান থেকে কি মার্কেট উপরে যাবে কিনা সেটা কিন্তু আজকের ভিডিও দেখলে বুঝতে পারবেন। এছাড়াও মার্কেটে কি পরিমাণে লিকুইডেশন হচ্ছে বা ইন ফিউচার কতটুকু লিকুইডেশন উপরে আছে বা নিচে আছে, প্রত্যেকটা বিষয় নিয়ে কিন্তু আজকের ভিডিওতে কথা বলবো। সো পুরো ভিডিও কন্টিনিউ করলে আপনার যেই ক্রিপ্টো জার্নিটা আশা করি অনেক ভালো যাবে। সো ভিডিওটা শুরু করার আগে অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে দিবেন। সো আমরা যদি একটু বিটকয়েন চার্টের ভিতরে যাই এবং বিটকয়েন চার্টের ভিতরে আসার পরে কিন্তু আমরা এখানে একটা বড় লেভেলের যে ডাউনটা সেটা ওঠার পরে কিন্তু আবার একটা ডাউন দেখতে পাচ্ছি। অর্থাৎ আপনি যদি লক্ষ্য করেন যে $1,05,000 কিন্তু বিটকয়েন উঠে গিয়েছিল প্রায় 1,06,000 কিন্তু, বাট তারপরে কিন্তু মোটামুটি আবার 1,03,000 কিন্তু বিটকয়েন নেমে গেছে এবং একটু পরপর কিন্তু 2,000 নেমে যায়, তারপর আবার ওঠে। সো দেখেন এই জায়গায় যে 90,000 যে সাপোর্ট লেভেলটা ছিল সেটা কিন্তু মোটামুটি ব্রেক করে বিটকয়েন মোটামুটি 1,05,000 উঠে গিয়েছিল। সো এইখানে যে 90,000 কেন বিটকয়েনটা উপর দিকে উঠতে পারছে, সো সবার আগে যদি আপনি এই জিনিসটা বোঝার চেষ্টা করেন, বিটকয়েন কিন্তু মোটামুটি আপনি যদি লক্ষ্য করেন প্রায় 1,08,000 পর্যন্ত উঠে গিয়েছিল। অর্থাৎ আপনি বিটকয়েনের যে প্রাইসটা মাঝখান দিয়ে যেভাবে পাম্প করেছে, অর্থাৎ একটানা পাম্প করেছে, পুরো নির্দিষ্টভাবে বিটকয়েন একাই ডমিনেন্স করছে মার্কেটে এবং তারা কিন্তু কোনোভাবে কোনো পরিমাণে ডাউন ছাড়া ডিরেক্টলি চলে গেছে 1 লাখে। সো তারপরে কিন্তু একটা ভালো পরিমাণে আমরা ডাম্প বা ডাউন দেখতে পেরেছি এবং এই যেই আমাদের যে $90,000 যে ডাউনটা ছিল, এইখানে কিন্তু আমাদের যে ম্যাক্সিমাম মানুষেরই কিন্তু স্টপ লস বলুন বা অনেকে কিন্তু এখান থেকে লিকুইডেশন করে ফেলেছে। তারা কিন্তু মার্কেটে থাকতে থাকতে হতাশ হয়ে গিয়েছে এবং তারা কি করেছে, মার্কেট থেকে তারা এক্সিট নিয়ে নিয়েছে। সো এখানে যখন এনাফ পরিমাণে লিকুইডেশন হয়ে গিয়েছে এবং মার্কেট থেকে তারা যখন বের হয়ে গিয়েছে, তখন কি হয়েছে, তখন কিন্তু মার্কেটটা আবার এখান থেকে পাম্প করেছে। অর্থাৎ এখান থেকে পাম্প করতে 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 মার্কেটটা চলে গিয়েছে 1,05,000। সো এখানে যখন চলে আসছে আমাদের কিন্তু অনেকটা পরিমাণে যে লস বলেন সেটা কিন্তু রিকভারি হয়ে গিয়েছে, কারণ আমাদের কিন্তু অনেকে কিন্তু স্পট ট্রেডিং করেন। এবং সবচেয়ে বড় বিষয় যেটা, আমাদের চ্যানেলে যারা আছেন ম্যাক্সিমামই কিন্তু আপনারা এয়ারড্রপ নিয়ে কাজ করেন, বাট আপনারা যারা ক্রিপ্টোতে কাজ করতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এক সেকেন্ড স্কিপ করবেন না, কারণ আপনি এয়ারড্রপ থেকে আর্নিং করে কিন্তু আপনি খুব ইজিলি ক্রিপ্টোতে ইনভেস্ট করে খুব ভালো একটা প্রফিট করতে পারবেন। আপনি বাইনারি ট্রেডিং না করে আপনি যদি ক্রিপ্টো ট্রেডিং করেন আপনি কিন্তু ভালো প্রফিট করতে পারবেন। সো অবশ্যই বাইনারি ফেক ট্রেডিং বা স্ক্যাম ট্রেডিং না করে আপনারা মোটামুটি অরিজিনাল ক্রিপ্টো ট্রেডিং করবেন এবং এখান থেকে একটা ভালো প্রফিট করে নেবেন। আপনার এয়ারড্রপ থেকে যে টাকা আর্ন করবেন ওটাই আপনার ফান্ড হবে। সো দেখেন, আমাদের কিন্তু টার্গেট এটাই এবং আপনাদের কাছে আমরা এই জন্যই ভালো ভালো এয়ারড্রপগুলো নিয়ে আসি এবং আপনাদেরকে আমরা ইনভেস্ট করে এয়ারড্রপ থেকে ইনকাম করার অপশনগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। সো দেখেন, এইখান থেকে সবচেয়ে বড় বিষয় যেটা, বিটকয়েন কিন্তু মোটামুটি যেহেতু $90,000 থেকে 1,05,000 গিয়েছে, এখন ডাউন হচ্ছে। সবাই ভাবতেছে এখন একটা ডাউনফল আসতে পারে। সো আসতে পারে, কারণ 20 তারিখের আগে কিন্তু সবাই ভাবতেছে যে মার্কেট কন্টিনিউয়াসলি উপর দিকে যাবে। সো এটা কিন্তু এক্সপেক্ট করাটা একটু বোকামি হতে পারে, কারণ 20 তারিখের আগে কিন্তু মার্কেটে ভালো ভালো খেলোয়াড়রা বসে আছে এবং তারা কিন্তু মার্কেট থেকে একটা ভালো পরিমাণে প্রফিট করতে চাইবে। সো আমরা কিন্তু সবাই এখান থেকে প্রফিট করতে পারবো না, কারণ আপনি যদি চিন্তা করেন যখন মার্কেট $90,000 ছিল তখন কিন্তু শুধু শুধু ছিল না, যারা মার্কেটে থাকতে পারে নাই বা ইনভেস্ট করে দেখতেছে তাদের যে স্পট ট্রেডিং এ তাদের যে ইনভেস্টটা তারা অনেক কম, অনেক বেশি পরিমাণে কমে গিয়েছে। তারা ভাবছে যে এইখান থেকে কিভাবে বের হতে পারবে। সো তারা কি করেছে, তারা মোটামুটি 80% 70% লস দিয়ে তারা কিন্তু মার্কেট থেকে বের হয়ে গেছে। সো ক্রিপ্টো মার্কেট বলেন বা শেয়ার মার্কেট বলেন, সবটাই কিন্তু এরকমই, একজনের লস একজনের লাভ। সো দেখেন বিষয়টা এখানে কি হয়েছে, তারা কিন্তু মার্কেট থেকে বের হয়ে গেছে এবং যারা মার্কেটের অরিজিনাল খেলোয়াড় তারা কিন্তু আবার তাদের কয়েনটা ধরে রেখেছে এবং তারা এখান থেকে বড় একটা পাম্প পেয়েছে। সো এই কথাটা আপনাকে কেন বললাম, এখন কিন্তু যেহেতু 20 তারিখে আমাদের সবার একটা এক্সপেকটেশন আছে আমরা কিন্তু ভালো একটা প্রফিট করব এবং রাইট now কিন্তু মোটামুটি দেখেছেন আপনারা গতকালকে দেখেছেন যে ভালো পরিমাণে কিন্তু প্রত্যেকটা কয়েন পাম্প করেছিল। সো আজকে কিন্তু একটু ডাউন, কারণ হচ্ছে যে আজকে কিন্তু বিটকয়েনের প্রাইসটা একটু নিচের দিকে নেমে গিয়েছে, এই জন্য কিন্তু মার্কেটটা একটু ডাউন দেখতে পাচ্ছেন। সো এই ডাউনটা কেন আসতেছে? সো আমরা যদি হিট ম্যাপ বা লিকুইডেশনের হিট ম্যাপটা লক্ষ্য করি, আপনি দেখতে পাবেন যে গতকালকে কিন্তু এই যে আমাদের যে হিট ম্যাপটা ছিল, অর্থাৎ এখানে যেই ডোমিনেন্সটা ছিল, ডোমিনেন্সটা কিন্তু উপরে ছিল, অর্থাৎ এটা কিন্তু উপরে ছিল, এখন কিন্তু নিচে চলে আসছে। এবং আপনি যদি একটু উপরে লক্ষ্য করেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে ডোমিনেন্সটা নাই বললেই চলে। আপনি দেখেন এখানে প্রায় 39 মিলিয়ন লিকুইডেশন, তারপর দেখেন 40, তারপর দেখেন 30, তারপরে কিন্তু কমতেছে, আবার নাই। সো উপর দিকে কিন্তু মোটামুটি একটা যে লিকুইডেশন বলেন সেটা কিন্তু কমতেছে। এবং আপনি যদি আবার নিচের দিকে যান, আপনি দেখবেন নিচের দিকে কিন্তু লিকুইডেশন পরিমাণে বাড়তেছে। অর্থাৎ দেখেন 18 মিলিয়ন, 32 মিলিয়ন, 67 মিলিয়ন, 41 মিলিয়ন, আবার একটু কমে গেছে, আবার বাড়তেছে। আপনি যদি একটু হিসাব করেন দেখবেন যে মোটামুটি নিচের দিকে কিন্তু লিকুইডেশন বেশি এবং উপর দিকে কম। সো এই যে ডমিনেন্স লেভেলটা সেটা কিন্তু উপর দিকে ছিল এবং কালকে কিন্তু এই ডমিনেন্স লেভেলটাকে বিটকয়েন মোটামুটি ওভার করেছে এবং ওভার করে কিন্তু মোটামুটি এই যে 1,05,000 গিয়েছিল। সো 1,05,000 যাওয়ার পরে কিন্তু তারা আবার নিচে চলে আসছে একটু। সো এখন আপনাদের জিনিসটা বুঝতে হবে যে বিটকয়েন কিন্তু মোটামুটি এখান থেকে একটা ছোট্টখাটো ডাউন দেওয়ার পসিবিলিটি আছে এবং সেটাই কিন্তু অলরেডি আমরা দেখতে পাচ্ছি। আপনি দেখেন যে 1,05,900 প্লাস, অর্থাৎ প্রায় আপনি 1,06,000 হতে পারেন, 1,06,000 থেকে কিন্তু 1,03,000-এ চলে আসছে এবং এখান থেকে দেখা যেতে পারে আরেকটা ছোট করেও হয়তোবা আমাদের যে মার্কেটটা ডাউনফল হতে পারে। সো যাতে করে আপনারা যারা আমাদের ক্রিপ্টো মার্কেটে আছে তারা এখান থেকে বের হয়ে যায়। সো এটা কেন হচ্ছে, মার্কেটে কিন্তু যারা অরিজিনাল খেলোয়াড় তারা কিন্তু ব্রেইন দিয়ে খেলে। অর্থাৎ আপনি একটু লক্ষ্য করবেন যে আপনি যে কয়েনগুলো কিনে রেখেছেন ওই কয়েনগুলো কিন্তু আপনার কোনোভাবেই পাম্প হচ্ছে না এবং অন্যান্য কয়েনগুলো কিন্তু ভালো ভালো পাম্প হচ্ছে। সো আমরা অনেকে কি করতেছি, আমরা কিন্তু ওই কয়েনগুলো কিনতেছি, অর্থাৎ আমাদের যেই কয়েনগুলো হোল্ড হয়ে আছে বা এক জায়গায় খুব বোরিং হয়ে আছে, মানে কোনোভাবেই দাম বাড়তেছে না, 19-20 আপডাউন হচ্ছে, আমরা কি করতেছি, আমাদের কয়েনগুলো সেল করে যেই কয়েনগুলো পাম্প করতেছে আমরা কিন্তু ওই কয়েনগুলো কিনতেছি। সো আলটিমেটলি আপনি যখন ওই কয়েনগুলো কিনবেন, ওই কয়েনগুলো কিন্তু আপনাকে একটা বড় লেভেলের ডাউন দেবে এবং ওই ডাউনে কিন্তু আপনি একটা হিউজ লেভেলের লস করার পসিবিলিটি থাকবে। সো অবশ্যই একটু ধৈর্য ধরে রাখুন, কারণ ক্রিপ্টো হচ্ছে ধৈর্য জিনিস, ধৈর্য থাকলে ক্রিপ্টো থেকে একটা ভালো প্রফিট অবশ্যই করতে পারবেন। সো এখানে যদি একটা ডাউন আসেও, এই ডাউনের পর কিন্তু একটা ভালো লেভেলের বুল রান অবশ্যই অবশ্যই আসবে, সেটা হোক 20 তারিখে, সেটা হোক 20 তারিখের পরে। সো আপনার কিন্তু অবশ্যই ধৈর্য রাখতে হবে এবং আপনার যদি পোর্টফোলিওতে মোটামুটি এখন প্রফিট থাকে এবং আপনি যদি শর্ট টার্ম থেকে প্রফিট করতে চান, অর্থাৎ শর্ট টার্মে কিছু প্রফিট করতে চান, তাহলে আপনি অবশ্যই কিছু প্রফিট এখন বুক করতে পারেন। বাট আপনি যদি লং টার্ম প্রফিট করতে চান তাহলে অবশ্যই আমি বলবো আপনাদেরকে আপনি আপনার যে অ্যাসেটটা বা আপনার যে পোর্টফোলিও আপনি হোল্ড করে রাখেন, কারণ আপনি কিন্তু আলটিমেটলি লং রানে একটা ভালো প্রফিট করতে যাচ্ছেন, যেহেতু Trump ক্ষমতায় বসতেছে এবং আলটিমেটলি ক্রিপ্টোর কিন্তু একটা বড় ইয়ার হবে 2025, অর্থাৎ 2025 কিন্তু ক্রিপ্টোর জন্য একটা বেস্ট ইয়ার হবে এবং যারা এখানে ইনভেস্ট করতে পারবে এবং যারা মার্কেট বুঝতে পারবে তারা কিন্তু ভালো পরিমাণে প্রফিট করে নেবে। সো আমরা লিকুইডেশন দেখে যেটা বুঝলাম এখানে যে ক্রিপ্টো মার্কেটে মোটামুটি একটা ছোটখাটো ডাউনফল আসতে পারে, অর্থাৎ ডাউনফল আসার একটা পসিবিলিটি আছে, বাট ডোমিনেন্সটা যেহেতু নিচের দিকে চলে আসছে, অর্থাৎ এখানে কিন্তু মোটামুটি একটা বড় লেভেলের ডাউন আসবে এটা কিন্তু বলা যায় না। সো এখান থেকে অর্থাৎ এই যে এখন যেহেতু 1,03,000 আছে, এখান থেকে একটা মোটামুটি একটা ডাউন দিতে পারে, অর্থাৎ এই 90 নিচে তো কোনোভাবেই যাবে না আশা করি, অর্থাৎ এই 90 নিচে যাওয়ার পসিবিলিটি কম। অর্থাৎ যদি 1,03,000 থেকে আমাদের যেই উপর দিকে যদি যেতে হয় সেটা কিন্তু মোটামুটি আমরা যেহেতু 1,08,000-এ চলে গিয়েছিলাম বিটকয়েন সেটা, তাহলে কিন্তু আমাদের মোটামুটি যে 1,08,000-এর যে ডোমিনেন্সটা সেটা কিন্তু আমাদের ওভারকাম করতে হবে এবং ওভারকাম করে কিন্তু আমাদের যে বিটকয়েনটা উপর দিকে যেতে হবে। সো অবশ্যই যাদের এখানে ভালো পরিমাণটা অ্যাসেট আছে হোল্ড করে রাখেন এবং যাদের ইনস্ট্যান্ট প্রফিট দরকার বা খুব তাড়াতাড়ি প্রফিট দরকার তারা সেল করে দেন এবং তারা অল্প কিছু সেল করে তাদের প্রফিট বুক করেন। বাট আলটিমেটলি আপনি যদি লং টার্মে হিসাব করেন তাহলে কিন্তু এখান থেকে একটা ভালো প্রফিট করতে যাচ্ছেন এবং বিটকয়েন আলটিমেটলি বুম হতে যাচ্ছে, যেহেতু Trump ক্ষমতায় আসতেছে, এটা আপনার অবশ্যই বুঝতে হবে। এবং বিটকয়েন 1,03,000 থেকে অনেক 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 বেশি উপরে যাবে, এটা আপনি শিওর থাকেন। কারণ আপনি যদি অনলাইনে ঘাটাঘাটি করেন এখনো কিন্তু মানুষ উড়াধুরা বিটকয়েন কিনতেছে এবং এত পরিমাণে বিটকয়েন কিনতেছে যে আপনি চিন্তা করতে পারবেন না। সো যদি এখান থেকে কোনোভাবে একটা ডাম্প আসে আপনার জন্য কিন্তু অবশ্যই ভালো। কেন ভালো? এখান থেকে ডাম্প আসলে আপনারা ডিসিএ মেথডে কিন্তু এখান থেকে আপনারা কয়েন বাই করবেন, বাই করে কিন্তু আরো প্রফিট করতে পারবেন। সো অবশ্যই একটা কাজ করবেন, কিছু পরিমাণে ফান্ড আপনার হাতে রাখবেন এবং ফান্ড যদি হাতে থাকে, ফ্লেক্সিবল থাকে, তাহলে কিন্তু এখান থেকে আপনি ফান্ডগুলো কাজে লাগাতে পারবেন। সো আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যদি ডাউন হয় তাহলে কোন কোন কয়েনগুলো কিনতে পারবেন অবশ্যই আমরা দিয়ে দিব। সো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে নেবেন, ভিডিও ডেসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে যাবেন, Info Time BD, so এখানে জয়েন হয়ে নেবেন। সো এই ছিল মূলত আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক দিবেন এবং চ্যানেল নতুন হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।